নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের অনুরোধ ক্রমে ভূগোল বিষয়ের একটি সাজেশন, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলি আসতে পারে অধ্যায়ভিত্তিক তার মান এবং একটি প্রশ্ন, অর্থাৎ সাজেশন এবং প্রশ্ন নিয়ে আজকের ভিডিও অবশ্যই আশা করি লাভবান হবে। তো প্রথমেই তোমাদের যে তিনটে চ্যাপ্টার আছে মূলত ফার্স্ট সামেটিভ বা ফার্স্ট ইউনিট টেস্ট, গ্রহরূপে পৃথিবী প্রথম অধ্যায় তোমাদের। এখানে পাঁচ নম্বর মানের দুটো প্রশ্ন মূলত, পৃথিবীর গোলীয় আকৃতির প্রমাণ আর অভিগত গোলক আকৃতির প্রমাণ। তো বেস্ট হচ্ছে অভিগত গোলক আকৃতির প্রমাণটা অবশ্যই দেখবে, এটাও দেখে রাখবে, এমনটা নয় যে, কিন্তু সাথে চিত্রসহ চিত্রগুলো আঁকবে। তিনটে বা পাঁচটা চিত্র থাকলে তিনটা, চিত্র না থাকলে পাঁচটা। মানুষের আবাসস্থল রূপে পৃথিবী বা পৃথিবীর স্বকীয়তা, অর্থাৎ যে কুলীন গ্রহগুলি আছে তার মধ্যে একমাত্র পৃথিবীতেই জীবজগতের বসবাসের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, কী কী কারণে সেটা ব্যাখ্যা। এটা তিন নম্বর মানও আসতে পারে, এটা পাঁচ নম্বর মানও আসতে পারে, এটা মান বলছি আর কি। এখানে এটা যেমন পয়েন্ট ছিল। পৃথিবীকে জিওয়েড বলার কারণ কি, অর্থাৎ পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, এটা তিন নম্বর মান। দ্বিতীয় প্রশ্ন, এরাটোস্থেনিস কর্তৃক পৃথিবীর পরিধি নির্ণয়, পৃথিবীর প্রথম পরিধি নির্ণয় করেছিলেন এরাটোস্থেনিস কিভাবে, পৃথিবীর সূর্যের যে সূর্যরশ্মির পতন কোণের সাহায্যে, সে বিষয়টা। এরপরে দু নম্বর মানের প্রশ্ন, জিপিএস এর ব্যবহার। পৃথিবীতে যে জিপিএস এর ব্যবহার হচ্ছে তার গুরুত্বপূর্ণ চারটে ব্যবহার, অবশ্যই একটু ব্যাখ্যা সহ। দ্বিতীয় অধ্যায়ের কি কি প্রশ্ন হতে পারে, আবর্তন গতির ফলাফল, এটা চিত্রসহ, চিত্রসহ পরিক্রমণ গতির ফলাফল, দিবারাত্রি হ্রাস বৃদ্ধি বা ঋতু পরিবর্তন যে কোনো একটা আসতে পারে, সবটা আসবে না, ঋতু পরিবর্তন এলে দুটো ঋতু উল্লেখ করতে পারে। আর এই তৃতীয় প্রশ্নটা, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখবে কয়েক বছর ধরে এই প্রশ্নটা আসে, ঋতু পরিবর্তনের কারণ বা দিবারাত্রির হ্রাস বৃদ্ধির কারণ। এই কারণ আর ফলাফল একটু আলাদা, তো এটা একটু দেখে রাখবে কি কারণে ঋতু পরিবর্তন হচ্ছে। তাহলে এটা মোস্ট ইম্পর্টেন্ট বলে আমি আপাতত দাগ দিচ্ছি। আর এখানের মধ্যে ঋতু পরিবর্তন দুটো ঋতুকে উল্লেখ করে দেওয়া হলো, ঠিক আছে। এই দুটো প্রশ্ন অবশ্যই একবার দেখবে। তিন নম্বর মান, নেক্সট, নাক্ষত্রিক দিন এবং সৌরদিনের মধ্যে পার্থক্য কে কত বড় এবং কেন, কেন হয় এমনটা, অপসরণ মধ্যে পার্থক্য, পৃথিবীর কক্ষের হেলানো অবস্থানও তার গুরুত্ব। এই যে এইখানে যে তিন নম্বর মানের প্রশ্নটা রয়েছে, এটাই কিন্তু ওই ঋতু পরিবর্তন এবং দিবারাত্রির হ্রাস বৃদ্ধির দিকে চলে যাবে। পৃথিবীর আবর্তন বেগ সর্বত্র সমান নয় কেন ব্যাখ্যা করো, আর আবর্তন গতি অনুভব করি না কেন, পার্থক্য লেখো কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তি। তাহলে এই ছটি প্রশ্ন থাকলো তিন নম্বর মানের। এবারে দু নম্বর মানের কী কী প্রশ্ন, রবি মার্গ বলতে কি বোঝো, অর্থাৎ আপাত বার্ষিক গতি আর দৈনিক আপাত গতি, অধিবর্ষ কি, মেরুপ্রবাহ কি, কোরিওলিস বল বলতে কি বোঝো, এইগুলো, এটা দু নম্বর মানের। তৃতীয় অধ্যায় ভারতের সম্পদ, এখান থেকে মূলত লৌহ আকরিক, কয়লা এবং খনিজ তেলের বন্টন, তিন থেকে পাঁচটি রাজ্যের ভারতের। দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল পরিবেশ, এটা পাঁচ নম্বর মানের। আর তিন নম্বর মানের প্রশ্নের ক্ষেত্রে কয়লা, খনিজ তেল এবং লৌহ আকরিকের ব্যবহার, এই তিনটি ব্যবহার দেখবে। পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য খেয়াল করবে। সৌরশক্তি এবং পারমাণবিক শক্তির ব্যবহারের সুবিধা অসুবিধা, চিরাচরিত ও অচিরাচরিত শক্তির মধ্যে সম্পদের মধ্যে পার্থক্য। এখানে দু নম্বর মানের প্রশ্নে সম্পদ, নিরপেক্ষ বস্তু বা নিরপেক্ষ সামগ্রী, সম্পদ সংরক্ষণ, এগুলো কাকে বলবে সংজ্ঞা হিসাবে। ম্যাপ পয়েন্টিং কী কী দেখবে? ভারতের প্রধান লৌহ আকরিক উত্তোলক অঞ্চল, ভারতের বৃহত্তম লৌহ আকরিক উত্তোলক, দক্ষিণ ভারতের একটি লৌহ লৌহ আকরিক উত্তোলক অঞ্চল। কয়লার ক্ষেত্রেও তাই, প্রধান অঞ্চল অঞ্চল তখন ছোটনাগপুর মালভূমি অঞ্চল শো করতে হবে। ভারতের বৃহত্তম কয়লা খনি অঞ্চল, এটা দেখাতে হবে। আর দক্ষিণ ভারতের একটি কয়লা উত্তোলক অঞ্চল নেভেলি বা বলতে পারে লিগনাইট কয়লা খনি অঞ্চল। খনিজ তেলের ক্ষেত্রে বৃহত্তম তেল খনি, প্রাচীনতম তেল খনি, বৃহত্তম তৈল শোধনাগার, ওএনজিসি সদর দপ্তর। আর তাপবিদ্যুৎ কেন্দ্র, বৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র এবং জলবিদ্যুৎ কেন্দ্র, এগুলো পূর্ব পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এবং একটা পশ্চিমবঙ্গের একটা করে করে রাখবে, পশ্চিমবঙ্গের একটি করে যে তাপবিদ্যুৎ এবং একটি করে জলবিদ্যুৎ কেন্দ্র অবশ্যই করলে বৃহৎ এবং প্রথম এগুলো দেখে রাখবে। পশ্চিম ও দক্ষিণ ভারতের তাপবিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তাই নিশ্চয়ই জানো যে তারাপুর, উল্লেখ না করা থাকতে পারে, সেটা তোমাকে উল্লেখ করবে, প্রশ্নে চলে আসে। প্রথমে এমসিকিউ সাতটা থাকবে। গোলাকার পৃথিবী পৃষ্ঠে প্রথম পরিধি নির্ণয় করেন কে? না এরাটোস্থেনিস। সৌরজগতের গ্রহগুলির মধ্যে ঘনত্ব সর্বাধিক, এটা জানো নিশ্চয়ই যে পৃথিবীর, কিন্তু ঘনত্ব কম কার, এটা দেখবে এই এই অপশানগুলোর মধ্যে আছে, তুমি একটু বলবে আমাকে, অবশ্যই এটা কমেন্টে উত্তর দেবে, ঠিক আছে। সূর্যের উত্তরায়ণের শেষ দিন, অর্থাৎ উত্তরাভিমুখী গমনের শেষ দিন, তার মানে বাইশে ডিসেম্বর স্টার্ট হয় আর একুশে জুন শেষ হয়, তার মানে উত্তর হচ্ছে একুশ জুন। পরিক্রমণের তুলনায় আবর্তনের সময়কাল বেশি, অর্থাৎ বছরের তুলনায় দিন বড়, কার? না শুক্র গ্রহের। এটা দেখে নেবে একটুকু। একটি পরিবেশ মিত্র সম্পদ এই ক্ষেত্রে রয়েছে সৌরশক্তি। এশিয়ার বৃহত্তম বায়ু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এক্ষেত্রে যে অপশন তাতে লাম্বা। কিছু কিছু বইয়ে মুপাণ্ডল আছে, একটু দেখে নেবে, হ্যাঁ, তোমার স্কুলে যে বইটি চলে।
একটি অদ্বিতীয় বা বিরল সম্পদ, বিরল সম্পদ, অদ্বিতীয় সম্পদ, সেটা হচ্ছে ক্রায়োলাইট। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারও একটি অদ্বিতীয় সম্পদ, যেটা আর অন্য কোথাও পাওয়া যায় না। শুদ্ধ শুদ্ধ। একটানা দিন চলাকালীন, একটানা দীর্ঘদিন রাত চলাকালীন নিশ্চিত সূর্য দেখা যায়, এটা অবশ্যই ভুল, কারণ একটানা দিন চলাকালীন নিশ্চিত সূর্য দেখা যায়, রাতে তো সূর্য দেখা যায় না। পৃথিবীর যমজ ভাই শুক্রকে অবশ্যই। নক্ষত্র দিন অপেক্ষা সৌরদিন বড়, ঠিক। ভারতের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র মেজিয়া, এটা ভুল। এটা কী হবে বলতো? এটা হবে বিন্ধ্যাচল, ঠিক আছে, বিন্ধ্যাচল সঠিক উত্তর আর কি। তারপর এক স্টেডিয়া সমান কত মিটার আমাকে বলবে, পৃথিবীর কক্ষপথের পরিধি কত আমাকে বলবে, এটা অবশ্যই কোটি কিলোমিটার হবে। একুশ জুন কুমেরুবৃত্তে সূর্যরশ্মির পতন কোণের পরিমাণ, এই তিনটে প্রশ্ন আমাকে জানাবে, না পারলে বলবে, আমি অবশ্যই বলে দেব। স্তম্ভ মেলানো বেডফেড বেডফোর্ড লেভেল পরীক্ষা কী করেছিল রাসেল, সৌরবিদ্যুৎ কল্যাণপুর, আরোরা বোরিয়ালিস সুমেরুপ্রভা। অধিদিবস কোন দিনটি কত না টোয়েন্টি নাইন্থ ফেব্রুয়ারি, এটা অধিদিবস। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র দার্জিলিংয়ের সিদ্রাপং, আমি লিখলাম না। জিপিএস এর প্রধান চারটি ব্যবহার, এগুলো প্রত্যেকটির মান হচ্ছে দুই। পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই বলতে কি বোঝো, মানে জিওয়েডটা বলতে হবে। কোরিওলিস বল কাকে বলে, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির মধ্যে দুটো পার্থক্য, কার্বনের তারতম্য উল্লেখ করে কয়লার শ্রেণীবিভাগ, পরমাণু শক্তির প্রধান সুবিধা, ব্যবহারের প্রধান সুবিধা এবং অসুবিধাগুলি কী কী। সংক্ষেপে ব্যাখ্যা করো তেইশশো সালটি অধিবর্ষ কিনা, নিরক্ষীয় অঞ্চল অপেক্ষা মেরু অঞ্চলে বস্তুর ওজন বেশি হয় কেন, অপসূর এবং অনুসূরের মধ্যে পার্থক্য, পৃথিবীতে প্রাণের অস্তিত্ব, জীবকুলের বসবাসের কারণগুলি আলোচনা করো, পুনর্ভব সম্পদ এবং গচ্ছিত বা অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য, চিরাচরিত শক্তি ও অচরিত শক্তির মধ্যে পার্থক্য। এটা তিন নম্বর মানের প্রশ্নগুলো গেল। এরপরে চলে আসি পাঁচ নম্বর মানের প্রশ্ন। তিনটে প্রশ্ন থাকবে, একটি লিখতে হবে। অভিগত গোলকাকৃতি চিত্রসহ প্রমাণ, দিবারাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধির কারণগুলির ব্যাখ্যা, ভারতের লৌহ আকরিকের বন্টন, লৌহ আকরিক আসতে পারে, কয়লা আসতে পারে, খনিজ তেল আসতে পারে, এটা বলা যাবে না। ফাইভ পয়েন্ট থ্রি, এটা ফাইভ পয়েন্ট থ্রি। নেক্সট মানচিত্র, পাঁচটি করতে হবে। পশ্চিমবঙ্গের একটি কয়লা উত্তোলক অঞ্চল দামোদর অববাহিকা দেখাবে। ভারতের প্রথম বা বৃহত্তম পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র, এটা যদিও ভিন্ন ভিন্ন বই দুরকম আছে, তোমাদের বই যা আছে সে অনুযায়ী তুমি দেখাবে। প্রাচীনতম তৈলখনি, এটা ডিগবয় অঞ্চল। ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্র, সেটা দক্ষিণ হতে পারে, পশ্চিম হতে পারে, যাই হোক এটা দেখাবে। ভারতের একটি বায়ুবিদ্যুৎ কেন্দ্র, এটা একটা এটা এগুলো করতে হচ্ছে। তাহলে এটা এই প্রশ্নটা শেষ। আশা করি এরকম প্রশ্নই হবে তোমাদের। সকলের পরীক্ষা ভালো হোক এই বলে এখানেই শেষ করছি।